হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে অনেকদিন পরে আবারও নিয়ে আসলাম হাঙ্গর গেমসের ভিডিও। তো আমি এই কয়দিন মানে লং ভিডিও ছাড়া পারি নাই, কারণ আমার মোবাইলে এমবি বেশি ছিল না, অল্প এমবি ছিল, তাই লং ভিডিও ছাড়া পারি নাই। তো আবার এমবি ঢুকালাম, তো এখন আমি লং ভিডিও দেবো আপনাদের মাঝে। আয় কি রে গাইস, আমি মেরে গেলাম গা। তো আরেকটা স্টার দেবো। তো গাইস একটা ভিডিওতে মনে করো লং ভিডিও 1 মিনিট 2 মিনিটের ভিডিও ছাড়লে 300 400 500 এমবি জায়গা। শর্ট ভিডিও ছাড়লে 200 এমবি 100 এমবি, কত সময় 50 এমবি হয়ে যায়। তো মানে ভিডিওর সেকেন্ড বুঝা তো এমবি কাটে। তো এই জন্য আমার কম এমবি ছিল, তার জন্য আমি কিন্তু লং ভিডিও দিতে পারি না আপনাদের মাঝে। তো এখন এমবি ঢুকালাম, তো এখন আপনাদের মাঝে লং ভিডিও দিব। তো সবাই ফুল ভিডিও দেখতে দেন। আমি অনেকদিন পরে আবারও ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, তো দেখতে দেন সবাই। তো একটা ভিডিও ছাড়তে যে এমবি খরচ হয় আমার, তো আপনারা তো আমাকে সাপোর্ট করেন না গাইস, সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। তো এই গেমসটার নাম হলো হাঙ্গর গেমস। এই বোম এনে লাগলে হেল যাবো। এই কিরে মাছ এনে দিয়ে আমার হেল কমাই দিছে, একবারে দিছি ব্যক্তির খেয়াল হয়েছে একবারে। তো এদিকে যাই, এ তারাগুলা খাইলাম। এই বোম, এই কিরে রে, এটা কি মাছ? ওটা দিয়ে আমার কপি করছে মাছটা। তো এখন আমি নিসমি যাব। তো দেই এই ইলিশ মাছ, ইলিশ মাছগুলো খাইয়ে নেই, কত সুস্বাদু ইলিশ মাছগুলা। তো এখন আমি এই কিরে বোমটা আউট হয়ে গেলাম, এ এটা খা, না হলে আমি শেষ। ইলিশ মাছ খা, হেল্প নাই আমার গাইস। তো সবাই ফুল ভিডিও দেখতে দেন, দেখতে দেখতে প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর সাথে বেল আইকনটি বাজিয়ে দেন।